এই বাড়ি ঘর আর আমার ভাল লাগে না, এই বন জঙ্গলে আমার ভাল লাগে। আমার এই দেয়ার এই সংসার টংসার হইব না ভাই।
মালের গন্ধ।
যাক ভাই বাঁচছি, শালা তরল খুলে আমার দেখে নাই। যাক শালাই গেছে, ভালোই হয়েছে। ভাই কিছু কইবা?
হ, তোর সাথে আমার অনেক মনোরঞ্জন করার কথা আছে। তোরে আজকে কয়দিন ধরে আমি মনের দরজা খুলে খুঁজতাছি, তুই একটু আমার কাছে আয়।
ও ভাই তুমি এগুলাই নাম লেখাইবা, তুমি আগে কইবা না আমারে?
আহ হ, আমি কোনো জিনিস ফ্রিতে খাই না। আয় দুইজনে আজকে ভাগাভাগি করে খাই।
না ভাই আমি ওই পচা জিনিস খাই না। তুমি প্লাস্টিকের বোতলে কি নিয়ে আইছো ওসব খাইলে আবার পরে যদি সমস্যা হয়, আমার পেট খারাপ হইলে।
এই, আমি তরল খাইলেও ব্যবসা করি না, মানুষ নিয়ে খাই না, মানুষের ক্ষয়ক্ষতি করি না, নিজেরটা দিয়ে নিজে খাই। তোকে মতো গ্রামের মধ্যে ব্যবসা করি না কিরে, মানুষের নিয়ে খাস, মানুষের ক্ষতি করস। আমি থাকতে তোরা এই গ্রামের মধ্যে ব্যবসা করা পারবি না, তোকে ব্যবসা বন্ধ।
ও ভাই আমি তোর কি ক্ষতি করলাম?
তুই ক্ষয়ক্ষতি করস না মানে? যার বউ চলে যায়, সংসারে অশান্তি, ঝামেলা, প্রতিদিন ঝগড়া লাগে, তুই তাদের মতো লোকদের ধরে আইনা চরম মূল্যে তাদের কাছে মাল বিক্রি করস আর তুই ব্যবসা করস। তোর আজকের থেকে এই এলাকার মধ্যে সম্পূর্ণ মাল বিক্রি বন্ধ।
এই তুই যে মানুষের পচা মাল খাওয়া বেড়াইতেছস তাতে কোনো দোষ নাই, আর আমি মানুষের প্রাকৃতিক সবজি খাওয়া ভালো করতেছি এটা তোর সহ্য হয় না? না এমনি তুই সেদিন আমারে মারছস, তোরে কিন্তু খবর করুম।
এই, তার মানে কি তুই কইবার চাস তুই এখানে মানুষের খাওয়ায় জনসেবা করতেছ?
তা কইলে কিন্তু মন্দ হয় না, আমি কিন্তু জনসেবাই করি।
তার মানে তুই কইতেছিস তো তুই ব্যবসা বন্ধ করবি না, তুই মাল বেচা বন্ধ করবি না। এ হায়াত, তুই তরল মনসুরের চোখের দিকে চোখ রাখায় কথা কইতেছ, এক থাপে তোর নাকশা ভাঙ্গে ফেলামু কিন্তু। তোর মাল বেচা বন্ধ।
পারুম না, তারপরে ভালো হইবার চাই, কিন্তু এই যে যারা আমার কাছ থেকে কিনা খায় এরা তো আমার ভালো হইবার দেয় না।
ওর কাছে থাকলে ওরা ভালো হইব কেমনে? তুই আগে আনাটা বন্ধ কর, দেখবি যে ওরা ভালো হয়ে গেছে। আর তোরে জানি এই বাগানের আশেপাশে আর না দেখি।
তা হয় না ভাই, এই বাগান পুরোটাই আমার নিয়ন্ত্রণে। তুমি কোন থেকে পচা মাল খায় আমার উল্টা পাল্টা বকতেছো?
তুই মাল ব্যবসা বন্ধ করবি না মানে?
না ভাই না ভাই, আমি আর ব্যবসা করব না, আমার ছেড়ে দাও, আমি তোরে দেখে নেবো।
আমি নষ্ট হইছি হইছি, আর কেউ নষ্ট হইতে দিব না। তুই দাঁড়া শালা, তোর খবর আছে।